নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Bong in Australia থেকে আমি চন্দ্রানী চলে এসেছি আমার নতুন আরেকটা ব্লগ নিয়ে।
বৃষ্টি মাথায় নিয়ে আজ বেরিয়ে গেছিলাম একটু শপিং করতে। শপিং মলে ঢুকে দেখলাম বেশ ক্রিসমাসের জন্য সুন্দর করে মলের সামনেটা সাজিয়ে নিয়েছে। এগুলি ক্রিসমাসের সময়টাতে চারিদিকটা এত সুন্দর করে সাজায়, দেখতে খুব ভালোই লাগে। এখানে মেনলি ক্রিসমাসের জন্য ফটোশ্যুট চলছে। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে স্যান্টাও রয়েছে। বাচ্চারা তার মা বাবার সাথে, ভাই বোনের সাথে, স্যান্টার সাথে বসে বেশ সুন্দর করে ফটো তোলে। আর এই যে কাউন্টার, এখান থেকে ফটো প্রিন্ট করেও দেয়। হ্যাঁ, রিকো ওর বাবা চলে এসছে। আমরাও আমরা আজকে স্যান্টা ফটো তুলবো না, কিন্তু আমরা বুক করতে এসেছি যে পরে এক সময় বুকিং করে নিয়ে পরে এক সময় এসে ফটো তুলবো। ওই যে দেখুন দূরে দেখা যাচ্ছে স্যান্টা, রিকো দেখছে স্যান্টাকে। এই ভালোই লাগে, বেশ মজাই লাগে এই সময়টা। এত সুন্দর চারিদিকে, এত সুন্দর আলো, বেশ ভালো লাগে ক্রিসমাসের সময়টা। পুরো একদম মানে আমাদের কলকাতায় যেমন পুজো, এখানে ঠিক তেমনই চারিদিকটা উৎসবের মতো। আর এই আমরা একটু মেক্সিকান খেয়ে নিলাম। আমার ছেলে আমার বরেরা দুজনেই মেক্সিকান খেতে খুব ভালোবাসে। যে কোনো মেক্সিকান নাচোস, বুরিটো সব কিছুই, ট্যাকো। আমার ছেলে অনেকবারই আমার কাছে আবদার করে একটু মেক্সিকান কিছু বানানোর জন্য, আমার আর করা হয় না। শপিং শেষ হয়ে গেছে। চলুন বন্ধুরা দেখিয়ে দিই এখানে মাছের দোকানটা। যাওয়ার সময় আমরা মাছ কিনে নিয়ে যাব। দেখুন পমফ্রেট, এটা তেলাপিয়া, এটা মিল্ক ফিশ, আরও অনেক ধরনের মাছ রয়েছে। মাছগুলোর দাম মোটামুটি ধরুন এই উনিশ কুড়ি ডলার থেকে পঁচিশ ডলারের মধ্যেই থাকে। আর এখানে এরকম ফ্রেশ মাছ পাওয়া যায়, বরফ দেওয়া ফ্রেশ মানে। আর এখানে সাড়ে চারটের মধ্যে গেলে দোকানে কিন্তু মাছ কেটেই দেয়। আর বাড়িতে এসে চটজলদি কিছু একটুখানি রান্না করে নিচ্ছি ডিনারের জন্য। তো আজকে ভাবলাম শাওয়ারমা রোল করে নিই। এটা কিন্তু আমার ছেলের রেসিপি। প্রথমে চিকেনগুলোকে একটু কিউমিন, কোরিয়েন্ডার পাউডার, একটু অল্প লঙ্কার গুঁড়ো, নুন আর একটু তেল দিয়ে মেখে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে নিয়ে তারপরে হালকা করে একটু ভেজে নিয়েছি চিকেনগুলোকে। এই শাওয়ারমা রোলটা খেতে আমার ছেলে তো খুবই ভালোবাসে। আর এটা ওই আমাকে খুঁজে খুঁজে এই রেসিপিটা খুঁজে দিয়েছে, ওর রেসিপিতেই বানিয়েছি। মেনলি এটা ওরই পুরো তৈরি করা রেসিপি, ওই খুঁজে খুঁজে বলেছিল। আমি জানিও না এগুলো কীভাবে বানায়, ও যা বলে ওইভাবেই বানালাম।
আর এটা চটজলদি হয়ে যায়। ডিনারের সময় সারাদিন খেটে এসে আর ইচ্ছে করে না যে বেশি কিছু ডিনারে বানাই, তো ভাবলাম এটাই করে নিই। এই চিকেনগুলোকে একটুখানি হালকা মানে মোটামুটি একটু ভেজে নিই। এটা অ্যাকচুয়ালি আমি বড় চিকেন দিয়েই করি, মানে বড় এক একটা করে ব্রেস্টের বা থাই, কিন্তু আজকে আমি চিকেনগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি এই তাড়াহুড়োর জন্য, যাতে তারা তাড়াতাড়ি করে একটু করে নিই। মোটামুটি এটা আমি বড়টাই ভেজে নিয়ে তারপরে কাটি, তো আজকে ছোট করে কেটে নিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে। ভালো লাগছে না, সারাদিন বাইরে ছিলাম, এবার এসে মনে হচ্ছে কতক্ষণ খেয়ে একটুখানি তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়বো। চিকেনটা মোটামুটি আমার ভাজা হয়েই এসছে, খুব বেশি কড়া করে ভাজতে হয় না, হালকা করেই একটু ভেজে নিলে হয়ে যায়। আর তার সাথে সাথে একটা পেস্ট, এটাই হচ্ছে মেন আমার, যেটা সবারমা রোল বলে সেটার এটাই হচ্ছে মেন যে তাহিনি সসটা। এটা দই, লেবু আর আমি একটু গোলমরিচ দিয়েছি, আর মেন হচ্ছে রসুনের যে গুঁড়োটা, যেটা গার্লিক পাউডারটা পাওয়া যায় সেই পাউডার, দই, মায়োনিজ আর একটু লেবুর রস দিয়ে আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, বানিয়ে নিয়েছি। আর সাথে একটুখানি অল্প করে একটু পেঁয়াজ আর একটুখানি ক্যাপসিকাম কেটে নিয়েছি। আমার ছেলে এটা খাবে না, আমি আর আমার হাজব্যান্ড এটা খাবো বলে একদমই অল্প করে একটু কেটে নিয়ে। আর আমি তো এখন আমার আর পিটা ব্রেডও ঘরে ছিল না, আর ব্রেড বানানোরও ইচ্ছে করছে না, তাই জন্য একটু সফট র্যাপ নিয়ে নিয়েছি। এই র্যাপের মধ্যেই চিকেনটা দিয়ে ওই রোলের মতো করে খেয়ে নেব। আর এই যে সসটা থাকে এটা খেতে বেশ ভালোই লাগে। চিকেনটা ভাজতে ভাজতে একটু ওপর দিয়ে দই দিয়ে দিয়েছি, দই দিলে একটু ভালোই লাগে, একটু নরম লাগে চিকেনটা। সেরকম আর কিছুই বেশিক্ষণ ধরে ম্যারিনেট করিনি বা কিছু না, খুবই তাড়াতাড়ি, ভালো লাগছিল না, একটু বানিয়ে নিয়েছি যাতে তাড়াতাড়ি করে ডিনারটা করে তাড়াতাড়ি করে শুয়ে পড়তে পারি। দেখুন চিকেন মোটামুটি রেডি হয়ে গেছে। আর ওই তেলের মধ্যেই হালকা করে একটু পেঁয়াজ ক্যাপসিকামটাও নাড়িয়ে নিচ্ছি, যে একটুখানি ভাজা একটু হলে ক্যাপসিকামটার গন্ধটাও আসে, ভালোও লাগে। আর এই সব কিছু একটুখানি নাড়িয়ে নিয়ে হালকা মানে ওই তেলের মধ্যেই আর আলাদা করে তেল নিয়ে নিই, হালকা করে একটুখানি ভেজে নিচ্ছি। আর এই যে এই র্যাপগুলোকেও একটু হালকা করে সেঁকে নিচ্ছি দু পিঠে। এই র্যাপের মধ্যেই আমি ওই যে তাহিনি সসটা বানালাম সেটা দিয়ে নেব, আর তারপরে ওর মধ্যে চিকেনটা দিয়ে রোলের মতো মুড়িয়েই খেয়ে নেব। এটাই আমাদের আজকের ডিনার।
এই সারাদিন খাটনি, সকাল থেকেই বেরিয়েছিলাম, বেশ কিছু শপিং করেছি, সব তো দেখানো সম্ভব না, ব্যস্তই থাকি তারপরে ছেলেদের নিয়ে। ওই তাই একটুখানি, আর আজকে একটু মাছও কিনে এনেছি, বেশ কিছুটা মাছ কিনে এনেছি। তো ঘরে একটু চিকেন ছিল, চিকেন রোজ রোজ খেতে ভালো লাগে না, এই তাই এই র্যাপ বা কিছু বানিয়ে খেয়ে নিই, চিকেনটা তাড়াতাড়ি করে হয়ে যায়। আর এবার এই র্যাপটা হয়ে গেছে। র্যাপটার মধ্যে যে সসটা যেটা বানিয়েছিলাম সেই সসটা একটুখানি কোন একটুখানি ছড়িয়ে দিয়ে আর তারপরে এর মধ্যেই চিকেনটা, সসটা একটু বেশি দিলে ভালোই লাগে খেতে, কারণ এর মধ্যে একটু দইয়ের টকটা থাকে, মায়োনিজের একটু মিষ্টি এটা থাকে, আর একটা রসুনের একটা গন্ধ থাকে, তো এটা বেশ ভালোই লাগে এই সসটা। আর আমার ছেলে মানে বলে যে সসটা দিয়ে ভালো করে একটুখানি চিকেনটাকে দিয়ে একটু ভালো করে আটকে নিতে। আর ও একটা কথা বলে, if it's not tight then it's not right. So সেটাকেই আমি একটুখানি ভালো করে এই চিকেনগুলো বসিয়ে নিলাম। আর যেহেতু সসটা থাকে ওই জন্য আটকেও যায়। সাথে একটু ক্যাপসিকাম, পেঁয়াজ, এর মধ্যে ধনে পাতাও একটু দিয়ে দিই মাঝে মাঝে। এই দিয়ে র্যাপটাকে মুড়িয়ে নিয়ে ব্যাস পরিবেশন করে দিলেই রেডি। মোড়ানোর সময় আমি দুদিকটা আগে মুড়িয়ে তারপরে সাইডটা মুড়িয়ে নিই। এই যে আমাদের শাওয়ারমা রোল রেডি। এবার এরকম দুটো কি তিনটে করে দিলেই মোটামুটি ডিনারটা কমপ্লিট হয়ে যায়।
সবাইকে thank you ভিডিওটি দেখার জন্য। খুব শিগগিরই দেখা হবে আরেকটা নতুন ব্লগ নিয়ে। Please like, share and subscribe. ভালো থাকবেন সকলে। Tata, bye.